এই যে ইলেকট্রিক্যাল প্যানেলটা দেখতেছেন, এটা একটা শর্ট সমস্যা আমরা আলোচনা করবো এবং কি প্যানেলে কী কী প্রয়োজন, চাহিদা অনুযায়ী কিন্তু আপনার ম্যাটেরিয়াল নিতে হইব এবং কি এখানে কি কি আছে, কোনটার কি কাজ, আমরা বিস্তারিত সংক্ষেপে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো অনেক রৌদ্র, কিন্তু প্রচণ্ড রৌদ্র, আমি মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি। আমার এখানে আজকে এখানে কাজ, তো ভাবলাম যে একটা ভিডিও দেওয়ার জন্য, তো ভাবলাম যে এটা নিয়ে একটা আলোচনা করে একটা ভিডিও দিই, ঠিক আছে। যারা না জানেন প্যানেল ওয়্যারিং বা প্যানেলে কী কী ম্যাটেরিয়াল লাগে, কীভাবে প্রস্তুতি নেবেন আপনি শুরু থেকে, ওটা নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগুলো আমরা কিছু ইন্ডিকেটার আছে, আর আইবি থ্রি পিস আছে, তারপর সেখানে গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে এবং কি রেড কালার আছে। এগুলো মূলত লোড, তারপর হচ্ছে ফল্ট, ট্রিপ এবং কি আমার আর আইবি সাইন ইন্ডিকেটার। আর এখানে আছে সিলেক্টর সুইচ, এখানে আছে হলো আমার সিলেক্টর সুইচ। আর এখানে কিছু মনে করেন এগুলো কিন্তু আসলে পুরাতন, অনেক বাইরে কমন বলতে পারেন। এই যে দেখেন ব্যান্ডম্যান হইয়া কী অবস্থা হয়ে গেছে, এটা অনেক পুরাতন। এই ফার্মটা যে মনে করেন যে যেখানে আমার একটা ফ্রেন্ড আছে এখানে চোদ্দো বছরের, ও এর আগেও এই প্যানেলগুলা ঠিক আছে করছে, তো দেখেন কিছু কিন্তু হয় নাই। তো এখন মনে করেন যে ওই টেম্পোরারি কিছু লাইন দেওয়াতে এখান থেকে এখান থেকে এলোমেলো খুব, এই যে এখান থেকে দেখেন, এখান থেকে কি এটা এই যে কানেক্টর উপর থেকে আপনার মেন লাইন নিছে, কারণ একটা ইএলসিবি আছে, এখান থেকে আবার আউটপুট থেকে আবার শর্ট শর্ট করে ডাইরেক্ট লাইন নিছে। আচ্ছা যাই হোক, আমার মূল উদ্দেশ্য হলো কি প্যানেলটা কী কী প্রয়োজন, কী কী ম্যাটেরিয়াল লাগবে এবং কী কীভাবে প্যানেলটা করবেন নতুন অবস্থায়। তো সর্বপ্রথম মনে করেন যে আপনার যা যা লোড থাকবে লোড ক্যালকুলেশন করবেন। লোড ক্যালকুলেশন করে সেটা আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা রাখবেন, এক্সট্রা এম্পিয়ার রাখবেন যত লোড আসে, থ্রি ফেজ হোক আর সিঙ্গেল ফেজ হোক। রাখার পরে আপনি আপনার মেন একটা সিলেক্ট করবেন। মেন সিলেক্ট করার পরে লিকেজ কারেন্টের জন্য একটা ডিভাইস আরসিসিবি, ইএলসিবি বা আরসিডি আর আরসিবি দিলে তো আরও ভালো, কারণ দুটোটাই আপনি মেইন এবং কি লিকেজ কারেন্ট যে ডিভাইস দুটোটাই আপনি একটা ব্রেকার থেকে আপনি সুরক্ষিত পাইবেন, ওই একটা থেকে ওয়ান ইন টু পাইবেন। আচ্ছা যাই হোক, তারপরে আপনি যদি থ্রি ফেজ, এই যে যেমন ধরেন যে থ্রি ফেজ এই ব্রেকারগুলা, তো এখানে সবচেয়ে বেস্ট কি, যদি আপনি একটা থ্রি ফেজ কন্ট্রাক্টরের জন্য বা একটা ডিভাইসের জন্য বা মোটরের জন্য যদি আপনি আলাদা আলাদা এই যে থ্রি পোল ব্রেকার দিতে পারেন, তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট। তো প্যানেলে অনায়াস এরকম হয় না কিন্তু, তাহলে কিন্তু প্যানেল কিন্তু অনেক বড় হয়ে যাবে। একটা প্যানেলে যদি আপনার পঞ্চাশটা ষাটটা বা একশোটা এরকম যদি প্যানেল থাকে, তাহলে মনে করেন যে আপনার পঞ্চাশটা যদি থাকে মিনিমাম, পঞ্চাশটা থ্রি পোল ব্রেকার লাগবো, পঞ্চাশটা কন্ট্রাক্টর লাগবো, পঞ্চাশটা ওয়েলার লাগবো, তারপর সে এটা নিয়ে কিন্তু আপনার এখানে ই লাগবো, এই যে ট্রাঙ্কিং লাগবো এই অনুযায়ী ওয়্যার অনুযায়ী। তারপর সে এখানে দেখেন এই যে টার্মিনাল ব্লক আছে, এই যে ব্লকগুলো কিন্তু লাগবো, তো একটা প্যানেলে কিন্তু হয় না, এই জন্যই প্যানেলে বেশিরভাগ দুইটা তিনটা চারটা কমন করে দেয়। এখানে দেখেন এই যে দুইটা ট্রিপল ব্রেকার দিছে, দুইটা ট্রিপল ব্রেকার দিয়ে একটা দিছে এখানে আর একটা দিছে এখানে, মিলিয়ে দিছে আর কি, আধা আধা মিলিয়ে দিছে। যদি সেম এম্পিয়ার হয়, যেমন আমার এটা ফোরটি এম্পিয়ার ফোরটি এম্পিয়ার, হ্যাঁ ফোরটি এম্পিয়ার ফোরটি এম্পিয়ার দুইটা এখানে মিলিয়ে দিছে। আসলে forty ampere forty ampere eighty eighty ampere প্রয়োজন নাই, তারা কি হিসাব করে দিছে। আবার এখানে হিসাব আছে, কারণ এখানে আমার সিঙ্গেল ফেজও কিন্তু আছে। তো সিঙ্গেল ফেজ থাকলে কিন্তু আপনি আবার এম্পিয়ার বাড়াই নিতে পারেন, আপনার সচরাচর আমরা জানি টেকনিশিয়ান ভাইয়েরা। তো আমরা মূল আলোচনা আমরা ইএলসিবি এবং কি মেন ব্রেকারে আলোচনা করে দিলাম। আমরা যদি পারেন, যদি স্পেস থাকে এবং কি টাকা পয়সা থাকে, তাহলে প্রতিটি সেফটি সেফটি দিবেন, সেফ সেফ দিবেন। আর যদি সেফ না দেন, মানে আলাদা আলাদা না দিতে পারেন, তাইলে মনে করেন যে আপনি ই করে নেবেন, কয়েকটা মিলিয়ে এসে একটা পয়েন্ট নেবেন। তো কয়েকটা পয়েন্ট যেমন ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আমি এক্সাম্পলের জন্য বললাম। তো এখানে যদি ষাটটা কন্ট্রাক্টর যদি আপনি একাই মানে কমন করতে চান, তাহলে অবশ্যই আপনি একটা সিক্স এম এম ওয়্যার নিতে দিব। এটা যেমন সিক্স এম এম বা এইট এম এম নিচে, হ্যাঁ সিক্স এম এম নিচে, তো সিক্স এম এম ওয়্যারটা নিতে হবে। এটা লোড হিসাবে আপনার লোড কতটুকু, এই লোড অনুযায়ী আপনি যত কমন করবেন তত আপনার কেবল সাইজ আপনি বাড়িয়ে নেবেন। আচ্ছা, এটা লুপিং আমরা হয়ে গেল। আর এই auto manual auto manual select সুইচের জন্য ইন্ডিকেটরের জন্য আপনি one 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 M M বা one point five M M দিবেন বা শেষ, এর বেশি দিতেই না এগুলোর জন্য। নিউট্রালের জন্য নিউট্রাল দিবেন আপনার ব্ল্যাক ওয়্যার দিবেন আপনার হলো এই যে কয়েল বোল্টে দিয়ে দিবেন। আর ফেজ দিবেন হলো আপনার এই যে ইন্ডিকেটারের জন্য সুইচিংয়ের জন্য নাইনটি ফাইভ নাইনটি সিক্স এবং কি ইয়ের জন্য প্রতিটি কন্ট্রোলের জন্য আপনি দিবেন, একটা ফেজে দিবেন। আর এখানে দেখেন একটা দুইটা তিনটা ফিউজ দিছে। ফিউজ দিছে কেন? ফিউজ কিন্তু বেস্ট। যে কোনো এই যে সার্কিট ব্রেকার বা এমসিসিবি যে কোনো যদি শর্ট সার্কিট বা ওভারলোড ট্রিপ হয় তাহলে এটা আপনার মনে করেন টেন মিলি সেকেন্ড লাগে। আর এই যে ফিউজগুলো যদি চলে যায়, এই যে দেখেন রেড ইয়েলো ব্লু, এই যে ফিউজগুলো চলে যেতে মাত্র থ্রি মিলি সেকেন্ড লাগবে। এই জন্য ফিউজ কিন্তু বেস্ট। ফিউজ আবার ফিউজটাকে যেমন এই যে আপনার এই হোল্ডারটা, এটা মনে করেন যে আপনি তিরিশ পঁচিশ তিরিশ এম্পিয়ার পর্যন্ত আপনি লোড দিতে পারবেন, কিন্তু আপনার এই ওয়্যারটা তো এতটুকু লোড না, যেমন ধরুন zero point five ampere one ampere. তো এই জন্য আপনি ছোটো ছোটো ফিউজ ইউজ করবেন ভিতরে, আপনার চাহিদা অনুযায়ী ওয়ান এম্পিয়ার দেড় এম্পিয়ার যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী আপনি ইউজ করতে পারেন। কারণ এতটুকু এম্পিয়ারের ছোটো ছোটো ব্রেকার কিন্তু ব্রেকার কিন্তু আমরা পাবো না, সার্কিট ব্রেকার বলেন আর ট্রিপল ব্রেকার বলেন আর ফোর ব্রেকার বলেন, যেটা বলেন। আচ্ছা যাই হোক, তারপরে আমরা কন্ট্রাক্টর ইউজ করবো কেন? কন্ট্রাক্টরটা ইউজ করবো আমরা একটা সাপ্লাই এবং কি লোড আমরা অটোমেটিক করার জন্য, এটা লোড থেকে মানে সাপ্লাই থেকে লোডে নেওয়ার জন্য। এটা কিন্তু শর্ট সার্কিট এবং কি ওভারলোডে কোনো আমার আপনার কোনো সেফটি নেই। এটার জন্য আমরা সেফটি দিতে হবে ওয়েলার। ওয়েলার কয়েকটা প্রোটেকশন দিয়ে থাকে আমাদের ডিভাইসগুলো কিন্তু সুরক্ষিত রাখে। এটা হলো মেইন, মনে করেন যে এটা যদি যে কোনো যে তিনটা ফেজ, সিঙ্গেল ফেজ হোক থ্রি ফেজ হোক, যতটুকু রেঞ্জ রাখবেন, যেমন আমার এটা রেঞ্জ আছে মনে করেন যে সেভেন থেকে টেন এম্পিয়ার পর্যন্ত। এটা মনে করেন এখানে রাখা আছে কত এম্পিয়ার পর্যন্ত, এটা নাইন এম্পিয়ার রাখা আছে। নাইন ক্রস করলে যে কোনো একটা রেড হোক ইয়েলো হোক আর ব্লু হোক, এটা অটোমেটিকলি এটা ট্রিপ হয়ে যাবো, লাইনটা ninety five ninety six discount করে দিব। এখানে আমার দেখেন এই যে নিউট্রাল কিন্তু সব আমার উপরে কমন আছে, ফেজটা কিন্তু প্রতিটি সুইচ, এই যে প্রতিটি সুইচে ফার্স্টে আসছে, প্রতিটি সুইচে আমার একটা ফেজ কমন হয়ে গেছে, ওইটা অটো হোক আর ম্যানুয়াল হোক হয়ে আসে। এখানে নাইনটি ফাইভ এসে নাইনটি ফাইভ থেকে আমার নাইনটি টু গেছে। যখন আমরা ওয়েলারে যখন ওভারলোড হয়ে যাবো তখন এটা নাইনটি ফাইভ নাইনটি সিক্স থেকে ডিসকাউন্ট করে দিব, তখন কিন্তু এটা কয়েল বল ডিসকাউন্ট হয়ে যাব। আর আমার এই যে আমার কন্ট্রাক্টর নর্মাল অবস্থা চলে আসবো, আমার সাপ্লাইটা লোড থেকে ডিসকাউন্ট হয়ে যাবো, আমার ডিভাইসটা শুরু করে থাকবো। এভাবে কিন্তু করে। আসলে আমার মোবাইলটা গরম হয়ে যেতেছে, হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তো আবার চেষ্টা করবো নেক্সট পার্টে যদি বন্ধ হয়ে যায় নেক্সট পার্টে আবার ভিডিওটা মিলানোর জন্য। তো আর যে শর্টটা হয়ে গেছে, শর্টটা নিয়ে আমি ছোটো একটা ভিডিও করছি, আরও বিস্তারিত জানাবো। প্রচুর গরম হয়ে গেছে, আমি নেক্সট টাইম আমি ভিডিওটা করবো, মিলেই দিব একসাথে ভিডিওটা, কিন্তু আমরা একসাথে পাইবেন। তো আলোচনা করলে কিন্তু আরও আলোচনা করা যায়। আমি সামথিং হালকা কিছু ওয়্যার নিয়ে আলোচনা করলাম, কন্ট্রাক্টর কিসের জন্য ইউজ করলাম, ওয়েলার কিসের জন্য ইউজ করলাম, ফিউজ এবং ট্রিপল ব্রেকার এগুলো নিয়ে ইউজ করলাম। তারপর আপনার টাঙ্কিং নেবেন আপনার চাহিদা অনুযায়ী, চ্যানেল নেবেন আপনার চাহিদা অনুযায়ী। তারপরে সেখানে আপনি এখানে আপনার শুধু ফল্ট আর হলো লোড আছে, এখানে ফল্ট বা ট্রিপ আপনি ইউজ করতে পারেন, এখান থেকেও আপনি ইউজ করতে পারেন, আবার এখান থেকে ইউজ করতে পারেন। তা আমার মনে হয় আমার এখানে ওয়ারিংয়ে বোঝা যাইতেছে আমার ফল্ট বা ট্রিপ এনে ইউজ করে নাই, এখানেও এনো ইউজও নাই, আবার এখানেও ninety ninety seven ninety eight কিন্তু এনো ইউজও নাই। তাহলে নাইনটি সেভেন নাইনটি ইউজ কিন্তু আমরা ফল্ট বা ট্রিপের জন্য কিন্তু ইউজ করি।
তো প্রিয় ভাইরা, আমার আলোচনা করলে কিন্তু বহুত আলোচনা করা যায়।
তা
তো আমার এখানে প্রচণ্ড রোদ, এজন্য বেশি আলোচনা করতে পারবো না, কারণ আমার মোবাইলটা অনেক গরম হয়ে যেতেছে। চেষ্টা করবো চালিয়ে যাওয়ার জন্য। তো এক ভাই কমেন্ট করছে যে আমার ভিডিওগুলো ভালো লাগে। তো দেখেন সেন্টারে অনেক কাজ হয়তো শিখায়, অনেক বাইরে কমেন্ট করে।
তো দেখেন, তারা হলো ইঞ্জিনিয়ার, তারা হলো উচ্চ পদের লোক, তারা হলো ইঞ্জিনিয়ারিং হিসাবে মনে করেন সবগুলো কাজ ডায়াগ্রামগুলো দেখায়। আর আমি হলো একজন সাধারণ ইলেকট্রিশিয়ান, আমি সাধারণ জ্ঞানে দেখাই। আমি চেষ্টা করি যে সাধারণ জ্ঞানে প্রথমে এবং প্রাথমিকভাবে যারা কাজ শিখতে চায় তাদেরকে ডায়াগ্রাম বা কাজগুলোকে একদম ইজিলিভাবে, কারণ আমি সাধারণ একজন ইলেকট্রিশিয়ান, আমার জ্ঞান সাধারণ এবং শিখে শিখে মনে করেন সাধারণভাবে, আর তারা হলো ইঞ্জিনিয়ার। তো আর একটা চেষ্টা করবেন, আমার কাছে হয়তো আপনার ভিডিওগুলো ভালো লাগে, অন্যজনের কাছে ভালো লাগলে না লাগতে পারে, কারণ দুনিয়াতে কেউ মনে করেন কারোর সবসময় সুখী রাখতে পারে না। তো বেশি ভিডিওটা আর বড় করবো না ইনশাল্লাহ। তো কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন এ সমস্ত আলোচনা। আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার রিকোয়েস্ট ইউটিউবে জয়েন হয়ে যাবেন, কারণ ইউটিউবে আমি বড় বড় ভিডিও দিয়ে থাকি দিয়ে থাকি। আর ইউটিউব থেকে অনেক বাইরে কমেন্ট করেন, তো অনেক সময় দেখা গেছে গরমকাল আসতেছে ইনশাল্লাহ, এখন অন কিন্তু গরমকাল, তো অনেক মেনটেন্যান্স কাজ বাড়বো। বেশিরভাগ মনে করেন যে A C, window A C, split A C, package unit, chiller, এগুলো আরও অন্যান্য সব দিকে ইলেকট্রিসিটিতে, ইলেকট্রিক্যাল প্যানেলে, ডিবিতে সব জায়গায় আমাদের মেনটেন্যান্স বেশি হইব। তো চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরার। তো এই পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফিমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।